আল্লাহর সৃষ্টির সেরা জীব মানব জাতি। আর আল্লাহর ইবাদত করার জন্যই মানুষ জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। আর ইবাদতের একটা উত্তম মাস চলে গেল আমাদের থেকে বিদায় নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আশা করছি প্রত্যেকটি মানুষই আমার মতো ভালো আছে, সুস্থ আছে এবং আনন্দে দিন কাটাচ্ছে। আজকে ঈদের চতুর্থ দিন, তো ঈদ চলে গেছে, রমজান মাসও চলে গেছে, সবাই স্বাভাবিক জীবনে ফিরে আসতেছে আস্তে আস্তে। সবাই যার যার কাজে কর্মে ব্যস্ত হয়ে পড়তেছে, ব্যস্ত শহর ব্যস্ত নগরী হয়ে যাচ্ছে আবার আগের মতোই। যাই হোক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং ঈদের আনন্দটা অনেক অনেক ভালোভাবে উপভোগ করতে পারছেন। তো আজকেও আমি সবার সারাদিনের কাজ শুরু করে দিছি সকাল সকাল উঠে। প্রতিদিন যেরকম সংসারের কাজ নিয়ে ব্যস্ত হতে হয়, আজকেও সেরকম, তার ব্যতিক্রম নয়। সকালে উঠে নাস্তা পানি খেয়ে তারপরে শুরু করেছি সাংসারিক কাজ। এই যে ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করতেছি। আর যারা, আমি যেহেতু নতুন, অনেকেই আমার অপরিচিত, আমি অনেকের অপরিচিত। আমি আশা করব যারা আমার ভিডিওটা দেখতেছেন, কম বেশি যারাই দেখতেছেন, তারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমি কোনো নতুন ভিডিও ছাড়লে যেন আপনারা সবার আগে সেটা পেয়ে যান আর আমার পাশে থাকবেন। যাই হোক, আজকে আমার ইউটিউবের যাত্রাটা 13-14 দিন হয়েছে প্রায়। এই 13-14 দিনে আমি সাতজনের পরিবার গড়তে পারছি, এটাই আমার কাছে অনেক কিছু, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আসলে ইউটিউবে কাজ করাটা আমার একটা আগ্রহটা আসে আমার এমনিতে ঘরে বসে থাকা বাচ্চাদেরকে নিয়ে সারাদিন, অনেকে দেখি অনেক ভিডিও ছাড়ে বাচ্চাদেরকে নিয়ে, তাই সেই দিকটা দিয়ে চিন্তা করে আমি আমার ইউটিউবে এই ভিডিওগুলো আপলোড দিই। আসলে জানি না কার কাছে কতটুকু ভালো লাগে, আবার কারো কাছে হয়তো বা খারাপও লাগতে পারে। যাই হোক, ভালো মন্দ নিয়েই আল্লাহর দুনিয়া সৃষ্টি করেছেন, তাই ভালো মন্দ সবই আছে আল্লাহর দুনিয়ায়। তো যাই হোক, আমি আমার কাজকর্মগুলো সেরে নিচ্ছি। সাথে আমার মেয়ে তো আছে, আমি ঝাড়ু দিচ্ছি, ও আগে পিছে আগে পিছে করে হাঁটাহাঁটি করতেছে, দেখেন। আসলে কাজ করতে গেলে অনেক সময় অনেক কথা বলে ফেলি, হয়তো বা কারো ভালো লাগতে পারে, কারো খারাপও লাগতে পারে, কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যেহেতু নতুন কাজ করতেছি, আমি বারবারই বলি আমি নতুন কাজ করতেছি, সেহেতু ভুল হতেই পারে, স্বাভাবিক, মানুষ মাত্রই ভুল। তা আমার ক্ষেত্রে যে ব্যতিক্রম হবে সে হবে না সেটাই তো ভুল হতে পারে, সবাই ক্ষমা করে দিবেন। আসলে কাউকে উদ্দেশ্য করে কখনো কোনো কিছু বলি না, যেটাই মনে আসে এটাই বলে ফেলি, এটাই হচ্ছে বাস্তব আর স্বাভাবিক। যাই হোক, এই দেখেন আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ, আমি ময়লাগুলো তুলে ফেলবো। তুলে ময়লাগুলো তুলে নিয়ে আমি ডাস্টবিনে ফেলে দিচ্ছি। আর আমার ছোট্ট বুড়ি তো আমার পিছুই ছাড়তেছে না, ও আমার পাশে পাশে থাকতেছে। তারপরে এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে চলে গেছি মেশিনে। আমার মেয়ের জন্য যে একটা হিজাব তৈরি করেছিলাম আমি, সেই হিজাবটা আমার মনে হয়েছে কি লেসটা একটু সামনের দিকে বেশি আগায় আসছে, তাই আমি ওর লেসটা খুলে নতুন একটা লেস, মানে একটু উপর দিয়ে কাপড় বড় করে আবার নতুন করে লাগাই দিচ্ছি, যেন একটু সুন্দর লাগে। আগের লেসটা মনে হয়েছিল আমার বেশি সামনের দিকে চলে আসছে, ওর কপালের একটু উপরে করে চলে আসছে, সেই জন্য আমি এটা খুলে আবার ঠিক করে নিচ্ছি বসে। আর আমার বুড়ি তো, ছোট্ট বুড়ি তো আমার পিছু ছাড়ে না, ওকে একটা মোবাইল দিয়ে বসাই দিছি এক পাশে দেখার জন্য। অবশ্য বেশিরভাগ সময় মোবাইল নিয়ে গান দেখে, সেই জন্য ওকে পাশে মোবাইল দিয়ে বসাই দিয়ে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। কারণ ছোটো বাচ্চা তো কোলে থাকতে চাইবে, না হলে মার আশেপাশেই থাকতে চাইবে, সেজন্য কাজ করাটা অনেক মুশকিল হয়ে যায়। এই তো আমি এভাবে আমার মেয়ের লেসটা লাগাই নিছি মেশিনে। যেহেতু আমার ঘরে মেশিন আছে, আমার বাইরে যেতে হয় না, আমার কাপড়, মেয়ের কাপড় সব আমি সেলাই। এই দেখেন আমার মেয়েকে পরাই দিছি সুন্দর করে, একটু উঁচু করে উপর করে হয়ে গেছে, এখন আগেরটা একটু সামনের দিকে ছিল। যাই হোক, চলে গেছি রান্নাঘরে। আজকে রান্না করব আমি আমার মায়ের হাতের একটা স্পেশাল রেসিপি বলতে পারেন। আমার আম্মা ঠিক এভাবে তেলাপিয়া মাছ রান্না করে। আজকে আমি আমার মায়ের হাতের রেসিপিটা ট্রাই করলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আমার মা রসুন ছাড়া শুধু পেঁয়াজ, হলুদ, মরিচ দিয়ে এভাবে তেলাপিয়া মাছ রান্না করলে অনেক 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 বেশি স্বাদ হয়, যেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। যাই হোক, আমি অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিছি। দেখেন প্রায় এক বড় বড় সাইজের আমি দুটো পেঁয়াজ দিছি এখানে। তারপরে এখানে আমি অ্যাড করে দিব হলুদ, মরিচ আর লবণ, জাস্ট এগুলাই, আর কোনো কিছুই দিব না আমি এখানে। শুধু এই তিন চারটা উপকরণ দিয়েই, শুধু রান্নার পদ্ধতিটা হবে অন্যরকম। আমি এগুলা দিয়ে ভালো করে মেখে প্রায় 15 থেকে 20 মিনিট এভাবে রেখে দিব ঢেকে। 15 থেকে 20 মিনিট পরে আমি চলে যাব রান্না করতে। এই দেখেন আমি ভালোভাবে এটাকে কষলে কষলে মেখে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভালো করে হাত দিয়ে মেখে নেবেন, তাহলে পেঁয়াজের রসটা মাছের গায়ে চলে আসবে। মেখে সুন্দর করে এভাবে একটা ঢাকনা দিয়ে আপনি 15 থেকে 20 মিনিট ঢেকে রাখবেন। এরপরে চলে যাবেন চুলায়। এই যে আমি চুলায় একটা কড়াই বসাই দিছি, 20 মিনিট পর একটা তেল গরম করে নিয়ে আমি মাছগুলো ফ্রাই করে নেব। পেঁয়াজগুলো মাছের থেকে ছাড়িয়ে শুধু মাছগুলো ফ্রাই করতে হবে এখানে। পেঁয়াজগুলো কিন্তু একসাথে ফ্রাই করা যাবে না। আমি শুধু দেখেন পেঁয়াজগুলো আলাদা করে রেখে দিছি এই, আর মাছগুলো ফ্রাইয়ের জন্য দিয়ে দিছি। দেখেন আমি মাছগুলো এপিট ওপিট করে ভেজে নিছি, দেখছেন সুন্দর কালার আসছে। এরপরে আমি মাছ ভাজার ফাঁকে আমার ছেলে মেয়ে চলে আসছে, তরমুজ খাবে, তাই ওদের জন্য তরমুজ কেটে নিলাম। আমার ছেলে দুটা টিভি দেখতেছে বসে বসে আর তরমুজ খাচ্ছে। দেখেন আমি ক্যামেরায় ভিডিও করতেছি, একটু লজ্জা পাচ্ছে আমার ছেলে দুইটা।
দেখতেছেন, আবার তরমুজ খাচ্ছে বসে বসে। সারাদিন আছে টিভি, নাহলে মোবাইল। তো যাই হোক, আমি আবার চলে আসছি রান্নাঘরে। এখন আমি এই তেলে মাছ ফ্রাই করছি, এই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো ভালো করে ফ্রাই করে নিব। এই দেখেন, আমি ফ্রাই করে নিচ্ছি পেঁয়াজগুলো। শুধু পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা থাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। দেখেন, আমি শুধু পেঁয়াজ এখানে শুধু অ্যাড করছি যে কি হলুদ, মরিচ আর লবণ আর পেঁয়াজ, এখানে কিন্তু আর কিচ্ছু দিইনি আমি, শুধু রান্নার পদ্ধতিটা আলাদা। দেখছেন, এবার শুধু পেঁয়াজগুলো তেলের মধ্যে ভেজে নিতে হবে শুধু যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা চলে না যায়। আর এই রান্নার ফাঁকে আবার চলে গেছি, ওর বাবাকে কিছু তরমুজ কেটে দিয়ে আসছি। দেখেন, ওর বাবার জন্য কেটে নিয়েছিলাম ওগুলো। তারপরে ভালো করে ভাজার পরে আমি এতে সামান্য পরিমাণ পানি, বেশি না, সামান্য পরিমাণ পানি অ্যাড করছি। তারপরে এই পানিগুলো একটু যখন বলক চলে আসছে, মাছগুলো অ্যাড করে দিছি। এর মধ্যে আবার এই মাছের তরকারির মধ্যে আমি আবার দুইটা ভেন্ডি দিয়ে দিছি। এই দুইটা ভেন্ডি আমার একটা গাছে দুইটা ভেন্ডি হয়েছিল, এগুলো তুলে এনে আমি এখানের মধ্যে দিয়ে দিছি। আমার মাছের মধ্যে একটু কিছু দিলে ভালো লাগে। এই দেখেন, আমার মাছ রান্না শেষ। দেখছেন কত সুন্দর কালার আসছে আর কত সুন্দর হয়েছে মাছটা। কিন্তু দেখতে সুন্দর না, খেতেও কিন্তু অসম্ভব অসম্ভব স্বাদ হয়। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি আশা করি আপনাদেরও ভালো লাগবে আমার মতো। দেখছেন, অনেক সুন্দর হয়েছে কিন্তু, আপনার মুখে স্বাদ লেগে থাকার মতো স্বাদ হবে এটাতে, এত সুন্দর স্বাদ হয়। যাই হোক, আমি চলে যাচ্ছি আরেক চুলায়। আমি এখানে শুধু কিছু সবজি রান্না করব, বরবটি। এই জন্য আমি মশলা কষাই নিয়েছি এখানে। এখানে আলু, বরবটি, আর এর সাথে আমি অ্যাড করব কিছুক্ষণ পরে কিছু টমেটো দিয়ে নিরামিষ সবজি। এটাতে কিন্তু আমি কোনো চিংড়ি মাছ অ্যাড করি নাই, একদম নিরামিষ রান্না করতেছি আজকে। যাই হোক, দেখেন হয়ে গেছে অনেকটা আমার। তো সবাই আমার ভিডিও যারা দেখতেছেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার পরিবারের জন্য, সবার জন্য দোয়া করবেন। আপনারা নিজেরাও সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।